ভবিষ্যৎ, তোমার ভবিষ্যৎ হইছে আমি। তুমি 2 বছর আমার লগে সংসার করছো না, তুমি আমার লগে এই বাড়িতে থেকে সংসার করবা, আমি কোনো জায়গায় যাইতে পারবো না।
তুমি যদি না যাইতে পারো তাহলে আমি আল্লাহ যাবো। এবার যদি আমি বাড়ি যাইয়ে না উঠি আমার জীবন আর বাড়ি জায়গা হইবে না। হ্যাঁ গো, কত আশা, আর নাতি দেখবে নাতি দেখবে, এত এত 2 বছরে নাতিয়ে কইলে হালাইতে পারতে আমার বাহে। সে সময় এত করে কইছি গুরু গাড়া লাও গুরু গাড়া লাও, তোমার লাগি তো হয় না, তুমি তো নেতে দাও না।
কইলি নাতি দেখান যায় না, নিজের পায়ে আগে খাড়ানো লাগে।
তা আমি কি আর ভাই খারাই থাই? আমি তো আমার নিজের ভাই খারাই থাই।
তুমি যে বাচ্চা কাচ্চা নিতে চাও, তুমি খাওয়াবা কি পড়াবা কি, তুমি নিজে কি করো সেই চিন্তা করছো একবার?
আমি ইনকাম করি না, না আমি ইনকাম করবো কেমনে? আমি তো পরিস্থিতির শিকার, আমি তো এখানে ঠেকে রয়েছি তোমাকে বাড়ি। তুমি আমার লাগে লও, আমার বাড়ি লও, তোমার যদি আমি ইনকাম করে না খাই পারি সবাই কবা।
এগুলো হচ্ছে তোমার গায়ে জুলামি কথা। আমি কোনো যাবো না, আর যাইতেও পারবো না। তুমি আমার লগে হেন থাকবা, হেন থাইকে আমার লগে সংসার করবা।
হ্যাঁ দেখ মনে কেটা সংসার করে আর কেটা না যায়।
হ্যাঁ, সেটা আমিও দেখবো।
হালার খাডাস।
তোমার হর কি হানে?
আব্বা এই খোপের রেহিন দিয়ে খাডাসে খাবলা দিয়ে ওই জালি ফুটা করে লেছে বুঝছেন, এলিগে ওই তালপাতা দিয়ে থুইছি, আমি একটু কাল করে ঠিক করে দিন।
আচ্ছা হ্যাঁ দিমনে। হন মাগো আজকে একটু কথা কই তোমারে।
কন আব্বা?
আমি বুড়া মানুষ, আইজেছি কাল নেই, একসময় আসুক চললে যামু। এই সংসারটা তোমাগো মাগো, তোমরাই এই সংসার সাজাইয়া করে কুলেই খাওয়া লাগবে। পুরুষ মানে কি পাগলা গোড়া, আর এই পাগলা গোড়া পোষ মানাইতে পারে একমাত্র নারী। নারী ছাড়া এই পাগলা গোড়া কেউ পোষ মানাইতে পারে না। যারা ব্যবসা বাণিজ্য করে হ্যাগো মন মেজাজ সবসময় একরকম থাকে না, তাগো মাথা থাকে গরম। কারণ কি, ব্যবসা বাণিজ্য লাভ লস হলে দুই ভাই, দুই ভাই লই খেলা করে। আর আমার পোলা ব্যবসায়িক পোলা, ওর মন মেজাজ সবসময় একরকম থাকে না। যখন মন মেজাজ ভালো থাকে তুমি আবদার করবা, আমি না কই না যে তুমি আবদার করো না, একটার জায়গায় 10টা চাবা। আর যখন দেখো আর মাথা গরম, কিচ্ছু চাবা না, সে সময় আসছে গেলে কথা কবা। আমি বুড়া মানুষ কথাটা কইয়ে গেলাম, যখন ছোট মোটো হইবে সেইকালে বসবা, এখন বসবা না যে এই বুড়া বেড়ায় কি কইছে।
আব্বা শোনেন, আমি যে পেলে কইতে আছেন মুই একবার হেরমও না, আমার পোলাটা কি এমন আহামরি মুই চাই, মানে যে পেলে কণ্ঠায় যে জগৎ চাইছি হাত দ্বারে, হে ঠিক মতো দেয় না দেখেই তো মুই বারবার হাত একটু কই। আর হ্যাঁ স্যার, আজকালকার যুগের ওই মাইয়া জিপুত্রা যা করে হে আর কিছুই তো মুই করি না, ধরতে গেলে যা লাগে হেই একটু চাই। আর হে যদি করতাম হলে তো আমার পোলারে খুঁজেই পাওয়া যাইতো না।
কথাটা ক হেলে মাগো মোর ভুল হইছে, মোরে আল্লাহর রাস্তে মাফ করে দিও।
মাপ চাওয়ার কি আছে?
না মাগো, আমার এককালে জঘন্য ভুল হয়ে গেছে, আমি মাফ চাই, আমি আর এ ধরনের কথা তোমাকে কম না।
আরে আব্বা মোর কথাটা বুঝলই না, হে হ্যার মতো কই আইডে গেলে।
বিষয়টা আমার ক্লিয়ার করো, আসল বিষয়টা কি? বাচ্চা কাচ্চা কি তুমি নাও না, নাকি তোমার বউ নেয় না?
আমি নেবো কেমনে, আমার বউ হে নেয় না।
হে নেয় না, না তুমি নেও না, হেই কও। আবার অনেকে কলম ওই বড় কথা কয়, কয় আমি হ্যার সমস্যা বউর উপরে চাপাই দেয়। আর তোমার সমস্যা থাকলে এটা তুমি কও, আমি তোমার ডাক্তার দেখাই বা একটা ভালো কবিরাজের সন্ধান দিই।
বারে আমার মধ্যে কোনো সমস্যা নাই, হে নিতে চায় না, এটা হচ্ছে বড় সমস্যা।
সেটা আমি বুঝবো কেমনে? তোমার একতরফা কথা কইলে তার আমি বুঝবো না।
তা আপনি এটা পরীক্ষা করে দেন।
পরীক্ষা করবো কেমনে? আমি কি ডাক্তার না তোমার বউ? তো আমার দুইটার একটা হওয়া লাগবে, তো দুইটার একটাও না। আমি
বারে আপনি ও কথা বাদ দেন, আর আসল কথা কই যার লাগে আমাদের আইছি। আমরা বংশীয় ঘরের পোলাপান, আমাকে পক্ষে কি সম্ভব বছরের পর বছর হরবারি থা? আমি 2 বছর আগে বিয়ে করছি, সেসব আমার বাহে মাইনে নেয় না। আমার মায় আমার চাচা আমার ডেলি ডেলি ফোন দেয় যে বাবু বউর লইয়া আয়, তোর বাহের আর রাগ থাকবে না। এখন আমার হৌরে যাই দেবে না, আমার বউ হয়ে যাইবে না।
গরু শুদ্ধ পিটান লাগে বুঝো, গরু শুদ্ধ পিটান লাগে। কেডা বাপ, কেডা বোন, কেডা বউ, কেডা বাইরা বাইরা বাদে, হ্যাঁ সবটি পিটান লাগে এক দড়িতে বাইন দিয়া। কারণ ওরা যে তাকব্বরি করে স্বামী গুফরে, এটা সহ্য করা যায় না। আর ওই যে বুড়ো বেড়া, উনি ওই সব মাইয়েগুলার এবার লিউসি দিয়ে এবার মাথা উঠেই রাখে।
আরে আপনি এত বড় বড় কথা বলেন, আপনি নিজেই তো নির্যাতনের মধ্যে থাকেন। আপনি কি মনে করছেন আমি জানি না, আমার দ্বারা খবর নাই?
না হ্যাঁ, মিথ্যে কথা আমি কমু না, আমার নির্যাতন ভালোই নির্যাতনের রায়। আমি যদি শিশু হইতাম তাই ওর নামে দিতাম আমি শিশু নির্যাতন মামলা। এটা তার সম্ভব না। এখন বুড়ো নির্যাতন মামলা আছে কিনা আমার জানা নাই। আর
বারে এখন কি করবো, আমাদের আমি আইসি পরামর্শ লাগে বাইরে, আপনি আমার একটা পরামর্শ দেন, আমি আর পারতে আসি না।
কথা স্কেল বাড়াইতে হইবে,
কিরম বারম পিক বারম পিক,
হ্যাঁ পিকে থাকতে হইবে, পিক বাড়াই দাও, সংসার টেকলে টেকবে, না টেকলে না টেকবে।
আমি তো পারি না তো হ্যাগো লাগে, হেরা দুই মায়ার বাহে হ্যাগো লাগে তো আমি পারি না, কোনো কায়দাই পারি না, আমার তো দমন করে রাখে।
তুমি মাইন্ড করিও না, তোমার যে বউ ও শরীর ব্যবহার ছোটকালের গুণই ভালো না।
হ্যাঁ তো আর বিয়ের আগে প্রেম করার আগে আলাপ পাইনি।
ওইরকমই ওইগুলো ওইরকমই থাকে বিয়ের আগে, এককালে ভাবসাবে বুঝায় জানো, এককালে কিছু খায় বুঝেই না, কানা কানা হরে বাইলে মাছের নান। এবার যেই বউই যায় এবার খালি পাঙ্গাস মাছের নান, আউ আউ আউ। এই
হ্যাঁ ঠিক আছে, আপনি বড় অফার চাইতে একটু ব্যবহার মনে হয় ভালো আর কি, যা বুঝি। বড় অফার একটা অতিরিক্ত, আপনার কি মারে আপনি?
পরে কথা মানে এটা লও দোকানে দেখলাম, আও চা খামো অনেকখানি বইয়া।
বাইরে কানের গোড়ায় ওটা কি দেখ, ওটা কানের গোড়ায় ওটা কি দেখ, খাবার নান বুঝি
হ্যাঁ ও বেঙ্গল কামড় দিলে গেল বছর। আও।
কি এখানে বলাইছো কা? কি কবা তাড়াতাড়ি কও।
কম কি নতুন কথা তোর না, পুরান কথা। বিয়ের বয়স 2 বছরের বেশি হয়েছে, আমার এখন বাচ্চা লাগবে, আমি বাচ্চা নেবো।
নে বাতাই।
আমি নেবো না, আমার নেতে কও, তোমার লাগে তো নিতে পারি না।
শোনো, সুখে আসো, শান্তিতে আসো, ভালো খাইতে আসো, ভালো ঘুমাইতে আসো, ঘুরতে আসো, ফিরতে আসো, এই বাদ দাও, এইসব ফর্দ মর্দ বাদ দাও।
এক্ষণি জায়গা দৌড়ে কাদা কইছি জামাই রে যে ইটাইনে কয়টা দাও, কোনো কাম কাজ করবে না। বীজ সব বুড়ো হয়ে যাইতেছে, ধানের বৃষ্টি, এর মধ্যে কোনো বৈটেল পাই না, কোনো কামের মানুষ পাই না, কোনো দিক দিয়ে আমার চাইরানোর উপকার কেউ করতেছে না, হইতেছে না। না আমার চায় না কোনে হেমাইতেছে দেয় সেই মেশিন এনে রয় তুই। কি মাসুমা না? ও মাতারি আসো কেমন? দে বেখা মাটি দে, বেখা মাটি দে। তাই আসি বলতে জামাই কই আইসু কিতে?
আছি আব্বা ভালোই, তুমি ভালো আছো? আইসি অটোতে। আরে দেখো না উড়ান আডু হুমান কেদা যে বৃষ্টি বাদলের দিন, এই উড়ান পর্যন্ত আহে অটো, ওই আলতাবের দোকান পর্যন্ত অটো আইছিল, ওটা সাইডে দিয়ে মুই বাইক দিয়েছি।
কমুকি মাতারি, ভোটের সময় সবাই রাস্তা দেয়, ঘাট দেয়, সব দেয়, কিন্তু ভোট শেষ হয়ে গেলে আর কেউ চাইরে নিতেও জিগায় না। যাই হোক, কথা বাদ দে, এবাড়িতে তামসা একটা চলে, ভালো সময় আইসো।
অকো কি আব্বা?